ওই যে আমার সোনা আসছে হাতে বালতি নিয়ে।
সোনাই কি নিয়ে আসছে বালতিতে করে?
কি আছে দেখো, ধরতে পারো কি না?
কি জিনিসটা? কি জিনিস?
কি সোনা নিয়ে আসলো কে জানে।
ওরে বাবা, এ তো অনেক কাঁকড়া। এই সব পালিয়ে যাবে, সব পালিয়ে যাবে। ধরো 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 ধরো, যা।
এই এক
ওই দেখো, ওই দেখো,
এই এইটা কি মোটা, এইটা দেখো কি মোটা। ও ধরে নে, সব বেরিয়ে গেল। যা
তোমার পা ধরে ওই একটা, আর এই একটা।
সোনা নিয়ে এসেই মতো ছেড়ে দিয়েছে, আর বেয়ে বেয়ে চলে যাচ্ছে না। এই একটা চলে যাচ্ছে, এটা বেয়ে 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 পুকুরে চলে যাচ্ছে। ধরে নেই, নইলে পুকুরে চলে যাবে তো।
বাঁধা আছে বলে অত সহজে ধরতে পারছে।
হুম, এই দড়ি দিয়ে বাঁধা রয়েছে ভেতরে, নইলে তো এখন কামড়ে দিত।
ওমা, সব তো আমার দিকে আসছে।
বাঁধা আছে তাই ওর ভয় তো হয়ে যাচ্ছে।
দাঁড়া, চুপচাপ দাঁড়া। মা দাও দাও।
এখানে ছাওয়াতে আসো, ছাওয়াতে আসো। ধরো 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 ধরো, পেরেছো ধরতে?
হুম, চুপচাপ দাঁড়া।
দেখো সাইজটা দেখো,
এই দাঁড়াটা
হুম,
আর এই দাঁড়াটা দেখেছো
আমি খাবো। দাঁড়া, আমি তুলবো। কেমন করে ধরবো?
কেমন করে ধরবে? ধরো যেমন করে তুমি ধরতে পারবে।
দাঁড়া দাঁড়া।
কাঁকড়া সব ঢেলে দিয়েছে, সব বেয়ে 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 চলে যাচ্ছে। সেই একটা পুকুরে চলে যাচ্ছে, এইটা আগে ধরে নিয়ে আসি, না এটা পুকুরে চলে যাবে। ও
ছাড়া পেয়েছে, আর ও থাকে এক জায়গাতে।
শোনাই দাও বালতিটা দাও, আমি এগুলো কয়টা ধরেছো?
আমি ধরে ফেলেছি অনেক কটা। এইটা ধরবো,
ধরো। সোনার একটু সাহস হয়েছে দেখেছো, আগে তো একদমই পারতো না।
দাও।
কাটা শুরু করবো, আগে ঢেলে নি।
তুই আমার করতে যাচ্ছিস কেন?
এটা কি দেখালেন?
এটা ছেলে কাকা, এটা আগে দুটো কেটেছে, দুটো মেয়ে ছিল, এটা ছেলে।
ওই সেদিন ইয়ে দিছিল ওই ওই সাহেবের ছেলে, ওই নাম কি ছিল?
বাবা কি তিরবির তিরবির করছে দেখো। কাঁকড়া কাটা খুব রিক্সে, একবার যদি ওই দড়িটা মুখ থেকে খুলে যায়, হাত যদি ধরতে পারে তা হাতে ফুটো করে দেবে, এফোর ওফোর করে দেবে। এটাও মেয়ে কাঁকড়া। মোটাটাকে কাটবো, ছোটগুলো পরে কাটবো। প্রচুর ভয় পাচ্ছে না তো?
ও বাজে, আরে ওর কিছু হবে।
ওই কি মোটা দেখো এটা।
দাঁড়াটা দেখেছো, সাইজটা দেখো, দাঁড়াটা শুধু
শ্বাসটা বেরিয়ে গেছে।
সাইজ। ওইটা তো শিকার, আজকে প্রচুর শিকার ওইটা।
কুচু যদি দেখ ধরতে পারিস।
ও কাঁকড়াগুলো আমি ধুয়ে আর এই যে কেটে নিয়েছি, পুরো রেডি করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, কাঁকড়াগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতন হলুদ। একটু ভেজে নেবো হালকা করে। এখানে আমি আলাদা করে কিছুটা কাঁকড়া রেখে দিয়েছি, কাঁকড়ার আর একটা রেসিপি করবো। কাঁকড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, কাঁকড়াগুলো আমি ভেজে তুলে নিয়েছি, লাল লাল করে ভেজে নেব।
সিদ্ধর জন্য একটু ঢাকিয়ে দিতে হবে কিছুক্ষণ।
তরকারি পুরো আমার রেডি হয়ে গেছে, তরকারি রেডি। এবার একটু উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, পুরো রেডি হয়ে গেছে।
একদম মাংসের মতো।
গন্ধ বেরিয়েছে, রংটাও হয়েছে সুন্দর।
মাংসের মতন হয়েছে।
হুম, এই বর্ষাকালের সিজনে কাঁকড়া একটা জনপ্রিয় খাবার।
হচ্ছে চিংড়ি মাছ পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা, আর এটা হচ্ছে আলু কুমড়ো পটল চিংড়ি মাছের ঘন্ট, এটা হচ্ছে কাঁকড়ার কষা, আর এটা হচ্ছে চালতা ওই আমড়ার টক।
চালতা নয়, ওটা আমরা আমরা চিংড়ি মাছের টক। চিংড়ি মাছ ভাজা দিয়ে খাওয়া শুরু করেছো?
হুম।
ভালো আছে?